একটি ছেলের স্বপ্ন ছিল সে অনেক বড় ডাক্তার হবে। সবকিছু ঠিক মতো চলতেছিল, ছেলেটাও খুব মেধাবী ছিল, তার মতো সে এগোচ্ছে। হঠাৎ করে সমাজের কিছু মানুষের কথা শুনে তার বাবা মা উল্টে গেল। সমাজের মানুষ তার বাবা মাকে বলে, আপনার ছেলেকে এত লেখাপড়া করে কি হবে, বিদেশে পাঠিয়ে দেন, একটা ভালো বিষয় আছে, ওখানে লক্ষ লক্ষ টাকা হবে, আপনার ফ্যামিলিটা পুরোটাই সেটেল হয়ে যাবে। তারপর তার বাবা মা সবকিছু জাস্টিফাই না করে ছেলেটির মন না বুঝে তাদের কথা সায় দিয়ে দিল, তাকে বিদেশ পাঠার জন্য ইতিমধ্যে রাজি হয়ে গেল। এখন ছেলেটির জীবন অন্ধকার নেমে আসলো, কারণ সে ফেসবুকে দেখেছিল অ্যাভেলেবেল মানুষ বিদেশে গিয়ে ভিসা না পেয়ে রাস্তা রাস্তায় ঘুমাচ্ছে, বাড়িতে টাকা পাঠাবে তো দূরের কথা, নিজে বাড়ি থেকে টাকা নিয়ে তাড়াতাড়ি চলতে পারতেছে না। এমন বিষয়গুলো শুনে সে ভেবে নিল সে জীবনে বড় একটা ডাক্তার হবে। তার ধারণ ক্ষমতা এমন ছিল যে সে লেখাপড়া এত মেধাবী ছিল যে তার একটা বিশ্বাস ছিল সে একজন ডাক্তার হবে, কিন্তু তার বাবা বিষয়টা মেনে নেয় নাই। তারপর ছেলেটি অনেক করে তার বাবা মাকে বোঝালো, কিন্তু তার বাবা মা কোনো মতে বোঝে না। শেষ পর্যন্ত একটা গল্পের মাধ্যমে বোঝালো। একটি মানুষ একটি হাতি নিয়ে আসতেছে, তখন একটি আরেকটি মানুষ দেখলো, দেখার পর তার মনে মনে একটি প্রশ্ন আসলো যে এত বড় একটা হাতি একটি দড়ির মাধ্যমে আসতেছে, চাইলে তো হাতিটা ছিঁড়ে দড়িটা ছিঁড়ে তার মুক্ত জীবন যাপন করতে পারতো বনে গিয়ে, কেন করতেছে না? তখন এই কথাটা চিন্তা করতে করতে হঠাৎ করে একটা শিক্ষিত মানুষ দেখলো। শিক্ষিত মানুষ থেকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, এই হাতিটা চাইলে দড়িটা ছিঁড়ে সে মুক্ত জীবন যাপন করতে পারতো, কেন করতেছে না? তখন শিক্ষিত মানুষটা বললো, এই হাতিটা যখন ছোট ছিল তখন তাকে এই দড়িটা দিয়ে বাঁধা হয়, ওই সময় হাতিটা প্রচুর চেষ্টা করছিল দড়িটা ছেঁড়ার, কিন্তু তার শক্তিটা তখন ছিল না, যার কারণে সে ছিঁড়তে পারে নাই। এরপর ওই দড়ির মাধ্যমে সে ধীরে ধীরে বড় হয়। বড় হওয়ার পর তার মনে ওই অতীতের বিশ্বাসটা রয়ে গেল যে এই দড়িটা ছেঁড়ার মতো তার শক্তি হয় না, অথচ তার বর্তমান যে শরীর তাইলে সে নাড়া মারলে দড়িটা ছিঁড়ে যেতে পারতো, কিন্তু তার অতীতের বিশ্বাসটা রয়ে গেল। তারপর ওই দিন চলে গেল। এরপর দিন দেখলো হাতিটা একটি ট্রাকে তুলতেছে, তোলার পর অর্ধেক উঠে গেছে আর বাকি অর্ধেক কি মালিকে হাত দিয়ে রাখছে, জাস্ট একটু হাত দিয়ে রাখছে। তখন মানুষটি বললো, আচ্ছা এই হাতিটাকে কি আসলে মালিকে ঠেলে তুলতেছে, এত বড় হাতিকে সে পারতেছে? তখন আরেকটা শিক্ষিত মানুষকে দেখলো, তারপর জিজ্ঞেস করলো, আচ্ছা ভাইয়া, এই হাতিটাকে এই মালিকের এত শক্তি, এই হাতিটাকে তুলতে তুলে ফেলতেছে? তখন শিক্ষিত মানুষটা বললো, না, এই হাতিটা সম্পূর্ণ নিজের জোর উঠতেছে, জাস্ট পিছন দিকে হাতটা লাগানোর কারণ হাতিটা মনে মনে ভাবতেছে আমার যদি পিছন দিকে পড়ে যায় তাহলে আমার মালিক আছে আমাকে আটকানোর জন্য। এই বিশ্বাসটা রেখে সে সামনের দিকে এগাচ্ছে। এখানে মূল বিষয় হচ্ছে বিশ্বাস। তখন এই গল্পটা শোনার পর তার বাবা মা তাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরার পর ছেলেটিকে বললো, বাবা তুই সঠিক, তোকে আমরা বিশ্বাস করি নাই, তোর উপর আমরা বিশ্বাসটা রাখতে পারি নাই, তুই তোর মতো করে লেখাপড়া কর, তুই একটা বড় ডাক্তার হ, তোকে দোয়া করি। এরকম একটা খারাপ সিচুয়েশনে পড়ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের টপ সেকেন্ড স্টুডেন্ট একটি। সে আমাকে একটি মেসেজ দিয়ে বললো, ভাই আমি এরকম একটা সমস্যায় পড়ছি। তখন এটা শুধু তার সমস্যা না, এটা বাংলাদেশের অধিকাংশ মানুষের সমস্যা, যাদের ছেলেদের উপর বিশ্বাস রাখতে পারে না, ছেলেদের যে কতটা মেধাবী, তার জ্ঞান কতটুকু, সে কি করতে পারে, এটার উপর আপনাদের একটু বিশ্বাস রাখা প্রয়োজন। আমি জানি না আমার ভিডিওটা কতটুকু যাবে, তবে প্রত্যেক বাবা আমার প্রয়োজন ছেলেটাকে বিশ্বাস রাখা, ছেলের উপর বিশ্বাস রেখে তাকে সামনের দিকে আগানো, তাকে একটু সাপোর্ট দেন, সে অবশ্যই একটু শক্তিশালী হয়ে উঠবে। তো আমি আমার জায়গা থেকে আমি একটা কথাই বলবো, সমাজের ফালতু কথায় কান দেওয়া বাদ দেন, নিজের ছেলেকে সাপোর্ট দেন।